আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, মোবারকবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, মিল্টন সমাদ্দারের বিষয় নতুন করে বলার মতো তেমন কিছু নেই। ঘন্টা মিনিট সময় পার হচ্ছে আর দিন পার হচ্ছে আর নতুন নতুন তথ্য গোমর ফাঁস হচ্ছে মিল্টন সমাদ্দারের। আপনারা সকলেই জানেন তিনি বৃদ্ধাশ্রমের চেয়ারম্যান ছিলেন, নিজস্ব বৃদ্ধাশ্রম। মানুষকে ভিডিওগুলো দেখাতেন, অসহায় মানুষের ভিডিও দেখিয়ে দেখিয়ে টাকা ইনকাম করতেন, টাকা হাতিয়ে নিতেন। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছে Milton Samaddar এদেশের প্রবাসী ভাইদের কাছ থেকে এবং দেশীয় ব্যবসা বাণিজ্য যারা করেন, অনেক মানব সেবা, মানব দরদি ভাইদের কাছ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছেন Milton Samaddar. শুধু এখানেই ক্ষান্ত নয়, তিনি অসহায় মানুষকে অপারেশন করেছেন এবং তাদের কিডনি, অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে তিনি আরও কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। তবে একটি বিষয় হচ্ছে তিনি শুধু প্রতারক নয়, তবে জাতীয় বেইমান বললেও ভুল হবে না। কারণ হচ্ছে দেশ এবং দেশের বাহির থেকে যে সমস্ত মানুষগুলো মিল্টন সমাদ্দারের এই স্বেচ্ছাসেবী, আপনার মানবসেবী, এই মানবতার ফেরিওয়ালার যে ভিডিওগুলো আছে, এই ভিডিওগুলো দেখে যারা দেশ এবং দেশের বাইরে থেকে তার অ্যাকাউন্টে টাকা দিয়েছে বা টাকা দিয়েছে, সেই টাকাগুলো মূলত মা অথবা বাবা অথবা অসহায় মানুষগুলোর পিছনে খরচ করার জন্য দিয়েছিল। কিন্তু সেই টাকা দিয়ে তিনি পাপ সাম্রাজ্য গড়ে তুলেছেন। শুধু তাই নয়, এখানে শেষ নয়, তিনি এই টাকাগুলো দিয়ে নিজের ব্যক্তিগত জায়গা, জমি, এরপর হচ্ছে আপনার ব্যক্তিগত ফ্ল্যাট এবং নিজের সম্পদ গড়ে তুলেছেন। এখানেই কিন্তু শেষ নয়, তিনি কিন্তু এই টাকাগুলো দিয়ে মাদক সেবন করেছেন। আপনি টাকা দিচ্ছেন অসহায় মানুষকে, আর সেই টাকাগুলোকে দিয়ে তিনি মাদক সেবন করছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মিল্টন সমাদ্দারগুলো আবিষ্কার হইল কোন জায়গা থেকে? আর মিল্টন সমাদ্দাররা প্রায় অনেকগুলো বছর ধরে, বেশ কিছু বছর ধরে রাজত্ব করে চলছে, রাজত্ব করে বেড়াচ্ছে। যদি হয় 5 বছর, 2 বছর, 3 বছর, 1 বছর, যতগুলো বছর হোক না কেন, মিল্টন সমাদ্দারের এই পাপ সাম্রাজ্য গড়ে তুলতেও অনেক গডফাদারদের হাত রয়েছিল। মিল্টন সমাদ্দাররা এভাবে এভাবে তৈরি হয়ে যায় না। মিল্টন সমাদ্দারের এই পাপ সাম্রাজ্যগুলো এভাবে এভাবেই সম্রাট হয় না তারা, তাদের পিছনে অনেক গডফাদাররা থাকে। আসলে মিল্টন সমাদ্দারদেরকে তৈরি করলো কে, কারা তৈরি করছে, আর কাদের আশপর্দা পেয়ে, কাদের মেহনতে, কাদের শ্রমের বিনিময়ে আজকে Milton Samaddar হলো, এগুলো হাতিয়ে হাতিয়ে খুঁজে খুঁজে বের করতে হবে।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যখন পরীমনিকে অথবা পাপিয়াকে, বিশেষ করে পাপিয়াকে যখন নাকি গ্রেফতার করলো, তখন গোয়েন্দা বিভাগ জানিয়েছিল পাপিয়ার ফোনের মধ্যে এমন এমন মানুষের ফোন নাম্বার রয়েছে, এমন এমন মানুষের সাথে পাপিয়ার সাথে কথা হয়েছে, এমন এমন মানুষের সাথে হোয়াটসঅ্যাপে পাপিয়া কথা বলেছেন যাদের নাম প্রকাশ করলে এদেশের সর্বোচ্চ মহল, মন্ত্রী সমাজ, এরপরে এমপি সমাজ, এরপরে দেশের কর্ণধার যারা আছেন তারা ফেঁসে যেতে পারেন। তো যাই হোক, সময়ের ব্যবধানে বেনজির আহমেদের অনেক কুকর্ম ফাঁস হয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন বিষয়টা হচ্ছে এই সমস্ত মিল্টন সমাদ্দারদেরকে ছোট থেকেই বয়কট করতে হবে। আপনার আশপাশে খেয়াল করে দেখবেন মিল্টন সমাদ্দারের মতো চরিত্র নিয়ে বড় হচ্ছে অনেক প্রতারক। এদেরকে ছোট থেকেই শেষ করে দিতে হবে, আইনের আওতায় আনতে হবে, আইনের মুখোমুখি করতে হবে, বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। ছোট থেকে তাদেরকে প্রতারণার ফাঁদগুলো ভেঙে দিয়ে তাদেরকে সোচ্চার করতে হবে এবং তাদেরকে সাবধান করে দিতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি, শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।